Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি সহজভাবে সহজ পদ্ধতিতে লোটে মাছের ঝোল রেসিপি বেগুন আলু দিয়ে একদম সিম্পলভাবে আমি এখানে দেখিয়ে দিলাম। আপনারা বাড়িতে হলেও একবার ট্রাই করুন, গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক লোটে মাছের ঝোল রেসিপি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, লোটে মাছের ঝোল রেসিপি। তো লোটে মাছের ঝোল রেসিপি কিভাবে তৈরি করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। মাছের বাজারে গেলে এখন লোটে মাছটা খুব উঠেছে। বড় বড় সাইজের লোটে মাছ নিলে তাহলে তার টেস্টটা বাড়ে। তার জন্য এখানে উপকরণ হিসাবে নিয়েছি বেগুন লম্বা করে কেটেছি, আলুও লম্বা লম্বা সরু সরু করে নিয়েছি, আদা রসুন ছাড়ানো আছে, এটা একটু থেতো করে নেব, আর 5টা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে নেবেন। আর এখানে আছে কুচানো পেঁয়াজ। তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি আলুগুলো অল্প করে ভেজে নেব, তারপর বেগুনটা ভেজে নেব। গ্যাস অন করে কড়া বসিয়ে দিলাম, দিয়ে এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিলাম আলুটা ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, আলুগুলো এবার ফ্রাই করে নেব। একটু অল্প নুন আর একটু অল্প হলুদ দিয়ে ভাজবো। একদম কম খরচে সহজভাবে আমি রেসিপিটা দেখিয়ে দেব। এইভাবে আলুগুলো একটু ভেজে নেব। ভেজে নিলে সবজি কি টেস্টটা বেড়ে যায় তরকারি। আলু ভাজা হয়ে গেছে, একটা পাত্রে এবার তুলে নেব। বুঝতেই পারছেন গায়ে লাল লাল রং ধরেছে। এবার এখানে বেগুনগুলো দিয়ে দিলাম। এখন বেগুনের দাম বাজারে হাই চলছে, তো সেই হিসাবে এখানে আমি একটা ছোটো বেগুন আপাতত এই ঝোলের জন্য দিয়েছি, কারণ এই ঝোলটা বেগুন দিয়েই ভালো লাগে খেতে। বেগুনের এখানে নুন আর হলুদ আমি দিলাম না। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে এবার আমি তুলে নেব। এবার যে অল্প একটুখানি তেল আছে, এই তেলে লোটে মাছটা একটু হালকা করে ভেজে নেব নুন হলুদ দিয়ে।
জাস্ট এপিট ওপিট একটু ভেজে নেব। ব্যাস, এবার আমি মাছগুলো এখানে তুলে নেব। হয়ে গেছে মাছ ভাজা, একদম হালকা করে জাস্ট। নতুন করে কড়াটা আমি মেজে নিলাম। নেওয়ার পর এখানে পরিমাণ মতো ঝোলের জন্য সর্ষের তেল দিলাম, ওই 3 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা গরম হলেই 5 ফোড়ন পেঁয়াজ লঙ্কা দেব। 5 ফোড়ন দিয়ে দিলাম। 5 ফোড়নটা 2-1 সেকেন্ড ভাজার পর কাঁচা লঙ্কা চিড়ে দেবো 5খানা, আর কুচানো পেঁয়াজ দেবো। 2-3 মিনিট মতো একটু ভেজে নেবো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। 5টা কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিয়ে নেবেন। এবার আদা রসুনটা একটু আমি হামন দস্তিতে থেতো করে নেব। এই যেখানে হামন দস্তি থেতো করে নেবো, আদা রসুনটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটা কষিয়ে নিতে হবে। এরপর ঘরের যে মশলাগুলো থাকে সেগুলো আমি দেবো। এবার এখানে আমি 1 চামচ হলুদ, কালারের জন্য 1 চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো 1 চামচ, 1 চামচ জিরে, গোলমরিচ গুঁড়ো 1 চামচ, স্বাদ অনুসারে 1 চামচ লবণ। প্রত্যেকটা মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না বেরোয়। তো এখানে আমার একটু জলের প্রয়োজন আছে, যেহেতু মশলাটা গায়ে লেগে যাচ্ছে। একটু অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলার গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, বুঝতেই পারছেন। এবার এখানে বেগুন আলুটা ভেজে রেখেছিলাম, এটা আমি দিয়ে আরও 2 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর জলটা দিয়ে দেবো ঝোলের জন্য। এইবার কষানোর পর আমি এখানে পরিমাণ মতো জলে দিয়ে দিলাম ঝোলের জন্য। কারণ ঝোলেরই রেসিপি, তাই এখানে আমি জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে করে খান, দেখবেন গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এই রেসিপিটা আমার দিদা খুব সুন্দর বানাতেন, তো দিদার হাত থেকেই আমার শেখা এই রেসিপিটা। এবার এখানে আমি 5 মিনিটের জন্য ঢেকে দেবো আলু আর বেগুনটা সিদ্ধ হওয়ার জন্য, প্লাস ঝোলটা ফুটে উঠলেই মাছটা একদম সব শেষে দেবো, কারণ মাছটা খুব নরম মাছ, আগে থেকে দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তো এখানে আমি 5 মিনিটের জন্য ঢেকে দেবো।
5 মিনিট পরে ফিরে এলাম, আলু গলে গেছে। তো এখানে এবার আমি লোটে মাছটা দিয়ে দেবো হালকা হাতে। ব্যাস, এবার আর 2 মিনিট মতো ফুটিয়ে নিলে লোটে মাছের ঝোল রেসিপি কমপ্লিট হবে। তো একদম হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। লোটে মাছের ঝোলের রেসিপি অলমোস্ট ডান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।